আমাদের মেডিকেল থেকে ময়মনসিংহ ঢাকা রেফার হবে না, ঢাকা থেকে ময়মনসিংহ থেকে আমাদের মেডিকেলে রেফার হবে।
কিশোরগঞ্জ এক আসনে ইসলামী আন্দোলনের প্রার্থী আজিজুর রহমান জার্মানি নির্বাচনী গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত। কিশোরগঞ্জ থেকে ফরহাদ হোসেনের পাঠানো তথ্যচিত্রে আরও দেখুন বিস্তারিত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জ এক সদর হোসেনপুর আসন থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রফেসর মাওলানা আজিজুর রহমান জার্মানি। এ উপলক্ষে তিনি কিশোরগঞ্জ সদর ও হোসেনপুর উপজেলা নির্বাচনী গণসংযোগ ও পথসভা করেন।
সমালোচনা আলোচনা দ্বারা শান্তি আসবে, সমালোচনা দ্বারা অশান্তি আসবে। মানুষকে ভালোবাসা, মানুষকে সম্মান করা, মানুষের হক আদায় করা। এখন বলে আমার হক দেও ভাই বোন, সমালোচনা আলোচনা দ্বারা শান্তি আসবে, সমালোচনা দ্বারা অশান্তি আসবে।
তিনি গণসংযোগ ও পথসভায় দুর্নীতি, বৈষম্য ও চাঁদাবাজি মুক্ত একটি বাংলাদেশ গড়ার অঙ্গীকার ব্যক্ত করেছেন।
মানুষকে ভালোবাসা, মানুষকে সম্মান করা, মানুষের হক আদায় করা।
আজিজুর রহমান জার্মানি জানায়, যাদের পেশা রাজনীতি তাদের নেশা দুর্নীতি, আমরা দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই।
এখন বলে আমার হক দেও ভাই বোনের আত্মীয় স্বজন সবাই বলে আমার হক দেও, সেই জন্য খুন খারাপি। আমি যদি মানুষের হক আদায় করি তা আমাদের সমাজ সুন্দর হয়ে যাবে।
স্লোগানকে সামনে রেখে হাত পাখা প্রতীক ভোট চাইছেন।
মোহাম্মদ এরকম উত্তম আখলাকের চরিত্রের মালিক হওয়া।
তার প্রতিশ্রুতি হল ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সহ নারী ও শিশু সকল মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা।
আমি ভালো আখলাক আমি সমাজকে দিব, আমি ভালো আখলাক পাবো। এরকম গরিব দুঃখী অসহায়ের পাশে দাঁড়ানো, তাদের খেদমত করা। যদি তাদের খেদমত করে ইবাদত করে আল্লাহকে রাজি করতে হয়, খেদমত করলে আল্লাহ নিজে রাজি হয়ে যাবেন।
Desk report, news Times digital.
এই জন্য আমার।
News Times twenty four B D, সত্যের প্রত্যয়ে আমরা।